আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে Telegram Bot দিয়ে ইনকাম করবেন। সো আমি লাইভ পেমেন্ট পেয়েছি, সেটা প্রুফ হিসেবে আপনাদেরকে দেখাবো। তার জন্য আমরা চলে যাব টেলিগ্রামে। টেলিগ্রামে আসার পর আমরা যে বট নিয়ে কথা বলবো, এই বটটি দিয়ে আপনি ইনকাম করতে পারবেন। পিউ ফর আর্ন টাকার খেলা, এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। কিভাবে ইনকামটা করবেন সে প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে আমরা কি করব, এই যে প্রথমেই স্টার্ট করব, তারপর এখান থেকে অ্যাড আর্ন এই অপশনটিতে একটা ক্লিক করব। অ্যাড দেখে কিন্তু আজকের ইনকাম এই ভিডিওটি। তো যাক, শুরু করা যাক। সবাই একটু অপেক্ষা করবেন। এখানে ক্লিক করার পর তাদের কিন্তু একটি টেলিগ্রাম গ্রুপ রয়েছে, সেই টেলিগ্রাম গ্রুপের পপ আপ অথবা নোটিফিকেশনটা আপনি দেখতে পারবেন। এখান থেকে জয়েন হয়ে নেবেন। তারপর থেকে এটা অটোমেটিকলি চলে যাবে। তারপর আমরা এখান থেকে আমি টোটালি 400 টাকা প্লাস ইনকাম করেছি। তারপর এখান থেকে আমরা টাস্কের উপর ক্লিক করব। টাস্কের উপর ক্লিক করার পর একটু অপেক্ষা করব। তারপর এখান থেকে আমার মেইন ব্যালেন্স দেখতে পারতেছেন 22 টাকা রয়েছে। তারপর এখান থেকে আর্নিং ওয়ালেটের 4 টাকা, এখান থেকে প্রতি অ্যাডের জন্য পাচ্ছে মাত্র 1 টাকা করে। আমরা যদি একটু নিচে যাই তাহলে আরও কাজ দেখতে পারবো। এখান থেকে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবের কথা বলছে, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাবো আমরা 3 টাকা। সো এভাবেই কিন্তু আমরা ইনকামটি করতে পারবো। এখানে অসংখ্য টাস্ক আছে, আপনারা দেখে নেবেন। তো মেইন কাজ হচ্ছে যে এখান থেকে ওয়াচ অ্যাড এই অপশনটিতে ক্লিক করলে এখানে একটু অপেক্ষা করার পর এখানে একটি অ্যাড শো করবে। আমরা এই অ্যাডগুলো দেখব, তারপরে কিন্তু আমাদের ইনকামটি জেনারেট হবে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখান থেকে আপনারা যখন 15 সেকেন্ড অপেক্ষা না করতে পারবেন তাহলে এখানে কন্টিনিউতে একটা ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করলে দেখবেন যে উপরে নোটিফিকেশন চলে আসছে, আমাদের ওয়ালেটে কিন্তু অ্যাকাউন্ট জমা হয়েছে, ঠিক আছে, মানে ব্যালেন্স জমা হয়েছে। দেখুন আমি কিন্তু উইথড্র দিয়েছি একবার, আমার কিন্তু উইথড্র 200 টাকা দিয়ে দিচ্ছে। এই যে আপনারা লাইভ প্রমাণ সহকারে কিন্তু দেখতে পাচ্ছেন আমার উপরে কিন্তু নোটিফিকেশন চলে আসছে। এইমাত্র আমি উইথড্র দিয়েছি, সেই উইথড্রটা কিন্তু আবার আমাকে দিয়েছে। আমি যে টোটালি যে 400 টাকা ইনকাম করেছি, আমি কিন্তু দুইবারই কিন্তু পেমেন্ট পেয়েছি, ঠিক আছে। আপনারা একদম সরাসরি লাইভ কিন্তু দেখতেছেন আজকের এই বট থেকে আমি কি পরিমাণের ইনকাম করেছি। এইভাবে কিন্তু ইনকাম করতে পারবেন আপনারা। লাইভ পেমেন্ট প্রুফ সহকারে কিন্তু আপনারা দেখতে পারতেছেন আমার উপরে কিন্তু এখনো নোটিফিকেশনটা রয়েছে। তো এখান থেকে কিন্তু আপনারা ইজিভাবে কিন্তু ইনকামটা করতে পারবেন, ঠিক আছে। তো এইভাবেই গাইস আপনারা ইনকামটা করবেন। কিভাবে করবেন আরও ডিটেলসলি আছে, আপনারা এখান থেকে প্রোফাইলে ক্লিক করবেন, আপনাদেরকে পেমেন্ট প্রুফটা দেখায়। তো এখান থেকে আমরা নিচে চলে আসবো। দেখুন আজকে কিন্তু 30 তারিখ 10 মাস, এখন টাইম দেখতেছেন আমরা কিন্তু পেমেন্টটা পেয়ে গেছি। এখানে দুইটা পেমেন্ট 200 200 400 টাকা। আমি আগামীকালকে কিন্তু রাত্রে পেয়েছি 1:40-এ, তো আমি আজকেও কিন্তু নিয়েছি। তো এইভাবে কিন্তু ইনকামটা হচ্ছে। তো এখানে আমার মেইন কাজ হচ্ছে যে আমি এখান থেকে ট্যাক্সের উপর ক্লিক করব। ট্যাক্সের উপর ক্লিক করার পর এখান থেকে আপনারা অসংখ্য কাজ পাবেন। এখান থেকে বিফোর যেটা অ্যাড দেখতেছেন আপনারা এখান থেকে অ্যাড করে নেবেন। তো এখান থেকে অ্যাডগুলো যদি আপনারা 14 সেকেন্ড করে না দেখতে পারেন তাহলে এখানে যে কন্টিনিউ বাটনটা এটাতে একটা ক্লিক করবেন, ঠিক আছে। এই কন্টিনিউ ক্লিক করার পর আপনার টাকাটা যখন অ্যাড হবে তখন আপনি এখান থেকে ক্লিক করে ক্লোজে ক্লিক করবেন। ক্লোজ ক্লিক করার পর উপরে ক্রসে ক্লিক করে দিবেন, তারপরে এটা অটোমেটিকলি চলে যাবে। এভাবে কিন্তু আপনার ইনকামটা হবে। গাইজ দেখতেছেন এখানে 6 টাকা হয়ে গেছে। মিনিমাম 200 টাকা হলে এখানে ক্লিক করলে এখানে কিন্তু ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এখানে ব্যালেন্সটা কনভার্ট করবে যে মুভ টু মেইন ব্যালেন্স। এই ব্যালেন্সটা যখন 200 টাকা হবে তখন এখানে একটা ক্লিক করবেন, এখানে চলে আসবে। আসার পর আপনারা চলে আসবেন এই যে প্রোফাইল আইকনে। এই যে প্রোফাইলে ক্লিক করার পর আপনারা এখানে ইনভাইট করে কিন্তু প্রতি ইনভাইটের জন্য 15 টাকা করে পাবেন। এখান থেকে এই রেফার লিঙ্কটা আপনি যাদেরকে শেয়ার করবেন সে শুধু খালি আপনারা এখানে যদি অ্যাকাউন্ট করে, মানে অ্যাকাউন্ট করা লাগে না, যদি এখান থেকে কাজ করে তাহলে আপনারা কমিশন পাবেন আর ইনস্ট্যান্টলি কিন্তু 15 টাকা করে বোনাস পাবেন। আর উইথড্র দেওয়ার জন্য আপনাদেরকে কিন্তু অবশ্যই 10টা রেফার করতে হয়। সো একবারই এই 10টা রেফার যখন আপনি একবার করে নেবেন তখন কিন্তু আপনি উইথড্র করতে পারবেন। উইথড্র সিস্টেম হচ্ছে মিনিমাম 200 টাকা। আপনি এখান থেকে বিকাশ আর নগদ দুইটা অপশন রয়েছে, আপনি এখান থেকে বিকাশ আর নগদের মাধ্যমে উইথড্র নিতে পারবেন। আমি কিন্তু এখান থেকে দুইবার পেমেন্ট পেয়েছি, সে বিধায় আজকের এই ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করছি। কোনো ইনভেস্টিং না, কোনো কিছু করতে হবে না, আপনারা কিন্তু ইজিলি এখান থেকে ইনকাম করতে পারবেন। আজকের ভিডিওতে কি শিখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, এখান থেকে পেমেন্ট পাবেন ইজিলি। আমি কিন্তু টোটালি 436 টাকা ইনকাম করেছি। প্রতিদিন অ্যাড পাবেন 100, টোটাল 41টা অ্যাড দেখে কিন্তু আমার কাজ হয়ে গেছে। আর যখন এখানে টাস্কের উপর ক্লিক করবেন তখন নিচে দেখবেন এই যে এটা কিন্তু আমি কমপ্লিট করছি, আগেরগুলো যখন কমপ্লিট করছি ওগুলো আমার থেকে নেই। তো এখানে 5 টাকা, 4 টাকা, 10 টাকার কাজ দেওয়া হয়। আপনারা চাইলে এখান থেকে কাজ করে কিন্তু 100% পেমেন্ট পাবেন, 100% পেমেন্ট পাবেন। যেহেতু আমি আপনাদেরকে পেমেন্ট প্রুফ হিসাবে দেখাইছি, আপনারা কিন্তু ইজিলি বুঝতে পারছেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত থাক, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, অবশ্যই এই বটের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে ওইখান থেকে কাজ করতে পারেন। ধন্যবাদ।